হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব ব্যাসদেবের তীর্থযাত্রা। কহিছেন ব্যাসসুত শুনো রাজা পরীক্ষিত, রামতীর্থ যাত্রা বিবরণ। দ্বারকা নগরে হরি নানা রঙ্গেতে বিহরি, সদারণ আনন্দ মগন। একদিন হৃষ্ট মনে রামকন নারায়ণে, যাব আমি তীর্থ পর্যটনে। শুনি রাজা পরীক্ষিত মনে হয়ে সুবিস্মিত, জিজ্ঞাসেন শুকের সদনে। কহ কহ মুনিবর কি লাগিয়া হলধর, গমন করেন তীর্থ পথে। বল তাহা বিস্তারিয়া শুনি নৃপতি চাহিয়া, ব্যাসসুত লাগিয়া কহিতে। পাশা খেলি দুর্যোধন পাণ্ডবে পাঠায় রণ, ত্রয়োদশ বৎসর নিয়মে। 12 বর্ষা বনে বয়সে সম্বৎসর গুপ্ত বেশে, অজ্ঞাতে বঞ্চিল মৎস্যধামে। ত্রয়োদশ বর্ষগত পাণ্ডব হইল উদিত, বিরাট আদি সবাই জানিল। উত্তরা বিরাট কন্যা রূপে গুণে মহিধন্যা, অভিমন্যে সম্প্রদান কইল। অভিমন্যু সঙ্গে করি বিরাটে গেলেন হরি, শুভকর্ম সাধিল উল্লাসে। রাহু মুক্ত শশধর মেঘ মুক্ত দিবাকর, পাণ্ডব দিল মৎস্য দেশে। তবে ধর্ম নরপতি মনেতে করি যুক্তি, দুর্যোধনে দিল সমাচার। যে পণ করিয়াছিন তাহাই আমি গোঙাইনু, রাজ্যভাগ দাও হে আমার। শুনি দুর্যোধন রাজা অভিমানী মহতেজা, বিনা যুদ্ধে নাই দেয় রাজত্ব। কৃষ্ণ গেল বুঝাইতে তাহাকে এলো বান্দিতে, দুর্যোধন বাঞ্ছিলেন যুদ্ধ। কুরু পাণ্ডব উভয়ে রাজাগণ নিমন্ত্রিয়ে করিতেছে যুদ্ধ আয়োজন। কৃষ্ণকান কি করিব আমি অস্ত্র না ধরিব, ভারতীয় যুদ্ধ কদাচন। ধনঞ্জয় দুর্যোধন এলে পরে এই জন, এই রূপে করিব সান্ত্বনা। নিরস্ত আমি রহিব অন্য নারায়ণী দেব, মোর তুল্য হয় সে সেনা। শুনিয়া কৃষ্ণের বাণী কইছেন হল পানি, শুনো কৃষ্ণ বচন আমার। কৌরব পাণ্ডব মোরে সমান ভাব অন্তরে, তাই আমি পক্ষ হব কার। যে আসি অগ্রে করিবে তারই পক্ষ হতে হবে, একজন হইবে দুঃখিত। শুনো কৃষ্ণ মম কথা, আমি না রহিব হেতা, এই হয় আমারও উচিত।
কারো পক্ষ নাহি হব, তীর্থ পর্যটনে যাব। ইহা বলি উদেবাগ করিয়া, ধনঞ্জয় দুর্যোধন নাহি যেতে কোন জন, রাম গেল তীর্থেতে চলিয়া। এখানে কুরু পাণ্ডব নিমন্ত্রিল রাজা সব, কর্ণে কহে কর্ণ কহে দুর্যোধন পতি, শুনো সাথে আমি কই যদি যুদ্ধে হবি জয়ী, শীঘ্র তুমি যাও দ্বারাবতী। যে পক্ষে হইবে কৃষ্ণ হবে তারও শুভাদিষ্ট, সে পক্ষে হইবে যুদ্ধ জয়। পাণ্ডব না তথা যেতে তুমি যাও হে আগেতে, যদি যুদ্ধ জয় বাঞ্ছা হয়। শুনিয়া কর্ণের বাণী গেল দুই দুর্যমানি, গোবিন্দেরও করিতে বরণ। হেতা অর্জুনের প্রতি কহে ধর্ম নরপতি, শুনো ভাই আমারও বচন। পাণ্ডবেরও গতিমতি সহায় বল সম্পত্তি, কৃষ্ণ লহ হে শরণ। কমলাপতি যথায় জয় লক্ষ্মী তথা যায়, ব্যাসবাণী বেদেরও বচন। শুনি যুধিষ্ঠির কথা চলে পথে মহারথা, খরতর দ্বারকা ভবন। কৃষ্ণ জানিলেন মনে আসিতেছে দুইজনে, আগে এলো গান্ধারী নন্দন। মায়াময় মায়া করি কপটে নিদ্রিত হরি, রহিলেন শয়ন মন্দিরে। বঞ্চিত শত কৌরবে কৃপা করিতে পাণ্ডবে, এই রূপে কার্য আরম্ভরে। উচ্চ রত্ন সিংহাসন রাখিলেন নারায়ণ, ক্ষুদ্রাসন শ্রীচরণ তলে। কপট নিদ্রিত হরি পর্যাঙ্ক শয়ন করি, রহিলেন করিয়া কৌশলে। আগে গিয়া দুর্যোধন দেখি যত্ন সিংহাসন, বসে কৃষ্ণ মস্তক উপরে। চরণ করিয়াশ্রয় কৃষ্ণ সখা ধনঞ্জয়, বসিলেন ক্ষুদ্রাসন পরে। কপট নিদ্রা ভাঙিয়া ধনঞ্জয় নিরখিয়া, হাস্যমুখে কন দামোদর। কহ সখা কতক্ষণ কি কারণে আগমন, ভালো আছে ধর্মনিপবর। অর্জুন কাতর বাণী কন হে চক্রপাণি, শ্রীচরণে করি নিবেদন। কৌরব পাণ্ডবের রণে হইবে হে নারায়ণ, আগে আমি করিনু বরণ। তোমারে বরিনু আমি মম পক্ষ হয়ে তুমি সমরেতে সাহায্য করিবে। আসিয়াছে দুর্যোধন কর প্রভু নিরীক্ষণ, অনুমানি তোমারে বরিবে। শুনি এই সমাচার গোবিন্দ কইল স্বীকার, তোমাদের পক্ষ আমি হব।
পার্থে ইহা বলি হরি পশ্চাতে চাহেন ফিরি, দেখিলেন বসিয়া কৌরব। দুর্যোধনে করি দুষ্ট ব্যগ্র হয়ে কন কৃষ্ণ, কও মহারাজ কতক্ষণ, কি জন্যে এসেছ হে তা বলো আছে কিবা কথা। তবে কহে রাজা দুর্যোধন, না আসিতে সর্বসাচী, আমি আগে আসিয়াছি, তুমি নিদ্রা যাও অচেতন। কেমনে নিদ্রা ভাঙাবে মনে করি অনুভব, বসিয়া রইয়াছি সে কারণে। যেহেতু এসেছি আমি কহি তাহা শুনো তুমি, কুরু পাণ্ডবেতের হবে রণ, যুদ্ধে হবে সহকারী আইন দ্বারকাপুরী, করিবারে তোমারে বরণ। শুনি দুর্যোধন কথা হরি কইল হেঁটে মাথা, দুর্যোধনে কোন চক্রপাণি, আগেতে আইলে তুমি কেমনে জানিব, আমি কেন না জাগালে কুরুমণি। পার্থ পদে হাত দিল তাহে নিদ্রা ভঙ্গ হইল, উঠিয়া দেখিনু অর্জুনেরে, বিবরণ জিজ্ঞাসিতে ধনঞ্জয় বিনয়েতে করিল হে বরণ আমারে। বরণ লইনু আমি পুনর্বার কহ তুমি, বল দেখি এখনো কি করি। আছে এই পূর্ব পারে যে আগে বরণ করে, সহায় হইতে হয় তারি। যুধিষ্ঠির তুমি আর উভয়ে তুল্য আমার, দোহারও রাখিতে হবে মান। এক নিবেদন করি শুনো কুরি অধিকারী, আছে সেনা সমরে প্রধান। তারা চারি অক্ষহীনী এক দিকতে আপনি, দিন কিন্তু নিপ শুনো এক বাণী। আমি যারও পক্ষ হব অস্ত্র কিন্তু না ধরিব, ভারতীয় সমর আপনি। করো তবে যাহা স্বেচ্ছা লহ যারে হও ইচ্ছা, শুনি ভাবে প্রধান কৌরব, কৃষ্ণ অস্ত্র না ধরিবে তারে লয়ে কি হইবে, আমি নারায়ণী সে না লব। ইহা ভাবি মনে মনে কুরুকন নারায়ণে, পরিপূর্ণ হইল কামনা। রথি আছে বহুতর তুমি কইল উপকার, দিয়ে চারি অক্ষহীনা সেনা। দুর্যোধন ইহা বলি সেনা লয়ে গেল চলি। অর্জুন বলেন কৃষ্ণপতি, অস্ত্র না ধরিবে তুমি কিন্তু পদে বলি আমি, রথে মম হইবে সারথি। অর্জুনেরও বাক্য শুনি হাসি কন চক্রপাণি, কেন সখে এত কহ তুমি, আদেশ করিবে যাহা পালন করিবে তাহা, অন্যথা না করিবে হে আমি।
এই কথা বলি পার্থে দুইজন চড়ি রথে আইলেন যথা যুধিষ্ঠির। দুইজনে হরষিতে নামিলেন রথ হতে, ধর্মের নমে যদুবীর। কৃষ্ণ হেরি ধর্মসূত হইয়া আনন্দ জুত, আলিঙ্গিয়া বসানো আসনে। যুধিষ্ঠির সকাতরে তরিতে রণসাগরে ভারত।